নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল মিথুন রাশি তথা মিথুন লগ্নের জাতক এবং জাতিকাদের দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস কেমন যাবে, কোন ক্ষেত্রে কীরকম পরিবর্তন লক্ষ্য করতে পারবেন সে নিয়ে বিস্তারিত আলোচনা। নভেম্বর মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের পেশাগত জীবনে কিছু উত্থান পাতন দেখা যাবে। মাসের প্রথম সপ্তাহে আপনি আপনার কাজে বেশ উৎসাহী থাকবেন এবং নতুন প্রজেক্ট বা দায়িত্ব নিতে আগ্রহী হবেন। তবে মাসের মাঝামাঝি সময়ে কিছু বাধা আসতে পারে, আপনার পরিকল্পনায় ব্যাঘাত ঘটাতে পারে। যারা চাকরিজীবী তাদের জন্য এই মাসে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সম্পর্ক বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনার কাজের প্রতি নিষ্ঠা এবং আন্তরিকতা প্রদর্শন করার চেষ্টা করবেন এবং অতিরিক্ত কথা বলবেন না। যতটা প্রয়োজন ততটা বলুন, অতিরিক্ত বললে সেখানে কিন্তু ঝামেলার সৃষ্টি হতে পারে। এই মাসের দ্বিতীয় সপ্তাহের দিকে আপনার কোনো পুরনো প্রজেক্ট সম্পন্ন হতে পারে, যা আপনার জন্য প্রশংসা নিয়ে আসবে। যে কাজটি করলে আপনি খুবই প্রশংসা পাবেন। ব্যবসায়ীদের জন্য এই মাসটি কিছুটা সতর্কতার সাথে চলতে হবে, কারণ নতুন বিনিয়োগ বা সম্প্রসারণের সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভাবনা চিন্তা করবেন। মাসের তৃতীয় সপ্তাহের পরে ব্যবসায়িক সম্পর্কের ক্ষেত্রে কিছু অনতি ক্ষতি হতে পারে। নতুন চুক্তি বা অংশীদারিত্বে সুযোগ আসতে পারে, তবে সবকিছু লিখিত আকারে রাখবেন এবং আইনি দিক থেকে সবকিছু যাচাই করে নেবেন, কারণ এটা আমাদের জন্যই ভালো হবে, নতবা কিন্তু বিপদে আপনিও পড়তে পারেন। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য মাসের শেষের দিকে ভালো খবর আসতে পারে। আপনার নেটওয়ার্কিং এবং যোগাযোগ দক্ষতা কাজে লাগান। সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্মে আপনারা সক্রিয় থাকার চেষ্টা করবেন, এতে কিন্তু আপনারই লাভ হবে। এবার জানবো আমাদের আর্থিক অবস্থা কেমন কাটবে। অর্থের ক্ষেত্রে এই মাসটি মিথুন রাশির জন্য মোটামুটি স্থিতিশীল থাকবে। মাসের শুরুতে আপনার আয়ের উৎস স্থিতিশীল থাকবে, তবে খরচের দিকটি একটু বেশি করে হতে পারে। অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকার চেষ্টা করবেন এবং একটি বাজেট তৈরি করে চলবেন। মাসের মাঝামাঝি সময় হঠাৎ কিছু এমন খরচ হয়ে যেতে পারে যা কিন্তু আপনার পরিকল্পনার বাইরে। এটি কিন্তু মাসের শেষে আপনাকে বড় চিন্তায় ফেলতে পারে। বাড়ির মেরামতের সমস্যা, পারিবারিক কারো চিকিৎসা সংক্রান্ত খরচ, এই মাসে একটি জরুরি তহবিল রাখা বুদ্ধিমানের কাজ হবে, কারণ বিপদ কখন আসবে তা কিন্তু বলা যায় না। তাই আগে থেকে আপনার সমস্ত টাকা পয়সা ম্যানেজমেন্ট করে রাখবেন।
বিনিয়োগের ক্ষেত্রে এই মাসটি সতর্কতার সাথে চলার সময়। শেয়ার বাজারে বিনিয়োগ বা বড় কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। মাসের শেষের দিকে কিছু পুরনো বকেয়া টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা আপনার আর্থিক চাপ কিছুটা কম হবে। যাদের ঋণ রয়েছে তাদের জন্য এই মাসে সেগুলি পরিশোধ করার একটি ভালো সুযোগ আসতে পারে। সম্ভব হলে ছোট ছোট ঋণ পরিশোধ করে ফেলুন, যাতে আপনার আর্থিক বোঝা কমে। এবার জেনে নেব আপনাদের সম্পর্কের মধ্যে জড়িয়ে রয়েছেন তাদের এই সময়টি অর্থাৎ নভেম্বর মাস কেমন যাবে। মিথুন রাশি যারা অবিবাহিত তাদের জন্য নভেম্বর মাসটি প্রেমের ক্ষেত্রে বেশ আশাব্যঞ্জক হতে পারে। মাসের প্রথম দুই সপ্তাহে নতুন কারো সাথে পরিচয় হতে পারে, যা ভবিষ্যতে গভীর সম্পর্কে রূপান্তরিত হতে পারে। সামাজিক অনুষ্ঠান, বন্ধু বান্ধবদের মধ্যেই পরিচয় হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। যারা ইতিমধ্যে সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে মাসের মাঝামাঝি সময় কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। তা সে যোগাযোগের অভাব কিংবা কোনো কাজে ব্যস্ততার কারণে আপনার সঙ্গীর সঙ্গে সময় কাটাতে না পারার কারণেই এই সমস্যা হতে পারে। তবে আপনাদের বলা হচ্ছে প্রত্যেকটি সম্পর্কে সময় দেওয়া খুবই জরুরি। তার পাশাপাশি অবশ্যই সঙ্গীর কোথায় কেন মন খারাপ কিংবা কেন সে প্রবলেম করছে সেই সব বিষয়ে নিজেরা বসে খোলাখুলি আলোচনা করলে সমাধান নিশ্চিত পাবেন। বিবাহিত জীবনে এই মাসে কিছু উত্তেজনা থাকতে পারে, ছোটখাটো বিষয় নিয়ে মতবিরোধ হতে পারে। তাই ধৈর্য বোঝাপড়ার মাধ্যমেই সমস্যাগুলি সমাধান করা সম্ভব হবে। তৃতীয় কোনো ব্যক্তিকে প্রবেশ না করানোই ভালো। যতটা পারবেন নিজেরাই সমাধান করার চেষ্টা করবেন এবং জীবনসঙ্গীর অনুভূতি বোঝার চেষ্টা করবেন। এতে কিন্তু আপনাদের সম্পর্ক আরও দ্বিগুণ মজবুত হবে। এবার জানবো আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে। পারিবারিক জীবনে নভেম্বর মাসটি মিশ্র ফলাফল নিয়ে আসবে। মাসের শুরুতে পরিবারের একটি উৎসবমুখর পরিবেশ থাকতে পারে। কোনো শুভ অনুষ্ঠান, পারিবারিক মিলন হতে পারে বা সবাইকে আনন্দিত করবে এমন অনুষ্ঠান হতে পারে। তবে মাসের মাঝামাঝি সময় পরিবারের বয়স্কদের স্বাস্থ্যের ব্যাপারে আপনাদের বেশি চিন্তা করতে হতে পারে। তাই আপনারা সঠিক রোগের সঠিক বিশেষজ্ঞের সাথে খোলামেলা আলোচনা করবেন, তারপরে কিন্তু স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সিদ্ধান্ত নেবেন। ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক এই মাসে ভালো থাকবে। তাদের কাছ থেকে কোনো সাহায্য বা সহযোগিতা পেতে পারেন এবং তাদের কোনো ক্ষেত্রে সহযোগিতা কিংবা সাহায্য করতে হতে পারে। টাকা পয়সার ক্ষেত্রে হতে পারে কিংবা পড়াশোনার ক্ষেত্রে হতে পারে কিংবা অন্যান্য পারিবারিক কারণে হতে পারে।
পরিবারের সাথে মানসম্মত সময় কাটানোর চেষ্টা করবেন, একসাথে খাবার খান, কোথাও একসাথে সবাই মিলে বেড়াতে যাওয়ার চেষ্টা করুন কিংবা একসাথে মিলে এমন কোনো কাজ করুন, ব্যবসা করুন, যাতে আপনাদের পরিবারের সম্পর্ক মজবুত হয়। এবার জানবো আপনাদের স্বাস্থ্যক্ষেত্রে কেমন যাবে। যারা মিথুন রাশির জাতক কিংবা জাতিকারা রয়েছেন, এই মাসে সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে স্বাস্থ্যক্ষেত্রে আপনার শারীরিকভাবে সুস্থ থাকবেন। মাসের মাঝামাঝি সময় কিছু ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা হতে পারে, কিংবা যদি আপনি সেটাকে অবহেলা করেন তাহলে সেটা কিন্তু বাড়াবাড়ি হতে পারে। শ্বাসকষ্ট, সর্দি, কাশি, গলা ব্যথার মতো সমস্যা হতে পারে। মৌসুমি পরিবর্তনের কারণে অ্যালার্জি, সাইনাসের সমস্যা বাড়তে পারে। যারা যাদের এই শ্বাসকষ্ট কিংবা এই সমস্ত কোল্ড অ্যালার্জি রয়েছে তারা অবশ্যই সাবধান থাকবেন এবং ঠান্ডা খাওয়া থেকে আপনারা বিরত থাকবেন। তাই পর্যাপ্ত জল পান করবেন। বর্তমান যুগে আরও একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে মানসিক স্বাস্থ্যের সমস্যা। মানসিক স্বাস্থ্যের সমস্যা কিন্তু এড়িয়ে যাওয়া একদমই উচিত নয়। আপনার মনের মধ্যে কিছু চাপা কষ্ট রয়েছে কিংবা কিছু এমন রয়েছে যা কিন্তু আপনি প্রকাশ করতে পারছেন না, এতে কিন্তু আপনি কষ্ট পাচ্ছেন, কোনো কাজে আপনি মন দিতে পারছেন না। এটা কিন্তু আপনার জীবনের সবচেয়ে ক্ষতি হতে পারে। আর এই কারণেই কিন্তু আপনার মানসিক স্বাস্থ্যের ক্ষতির পাশাপাশি বিভিন্ন সমস্যা, বিভিন্ন রোগ কিন্তু আপনার শরীরে দেখা দিতে পারে। তাই অবশ্যই পর্যাপ্ত ঘুমন কিংবা আপনার জীবনসঙ্গী কিংবা আপনার গুরুজন বা বন্ধুবান্ধব বা যাকে আমি সবচেয়ে বেশি বিশ্বাস করেন তার সঙ্গে আপনার সমস্ত মানসিক কষ্ট, সমস্ত কথাগুলি খোলাখুলি বললে কিন্তু আপনার মানসিক স্বাস্থ্য অনেকটাই উন্নত হবে। কিংবা আপনার যদি ঘুমের অভাব হয় তাহলে নিয়মিত ঘুমের অভাবের কারণেও কিন্তু মাইগ্রেনের সমস্যা কিংবা অন্য কোনো চোখের প্রবলেম, এই সমস্ত সমস্যা আসতে পারে। তাই নিয়মিত সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করবেন। যাদের দীর্ঘস্থায়ী রোগ যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ রয়েছে তাদের নিয়মিত ওষুধ খাওয়া এবং চিকিৎসকের পরামর্শ মেনে চলা অত্যন্ত জরুরি। এই মাসে আপনারা স্বাস্থ্যকে অবহেলা করবেন না। যারা ব্যায়াম শেখান তাদের কাছ থেকে ব্যায়াম শিখুন এবং প্রত্যহ সকালে উঠে তিরিশ মিনিট হাঁটা এবং ব্যায়াম করুন, যাতে আপনার শরীর এবং মন দুই সুস্থ থাকবে। এবার জানবো আপনাদের শিক্ষাক্ষেত্রে কেমন কাটবে। যারা ছাত্রছাত্রীরা রয়েছেন, নভেম্বর মাসটি পরীক্ষার প্রস্তুতির জন্য একটি গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। মাসের প্রথম সপ্তাহে আপনার একাগ্রতা ভালো থাকবে, পড়াশোনায় মনোযোগ দিতে পারবেন এবং তা যদি না দিতে পারেন কিন্তু ভবিষ্যতে আপনার পড়াশোনার ক্ষেত্রে বিশাল বড় ক্ষতি হয়ে যেতে পারে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই মাসটি বিশেষভাবে ফলপ্রসূ হতে পারে। নিয়মিত অধ্যয়নের মাধ্যমে আপনি ভালো ফলাফল অর্জন করতে পারবেন। তবে মাসের মাঝামাঝি সময়ে কিছু বিভ্রান্তি আসতে পারে।
বন্ধুবান্ধব বা সামাজিক মিডিয়া আপনার মনোযোগ নষ্ট করতে পারে, তাই একটি সময়সূচি তৈরি করুন এবং তা কঠোরভাবে মেনে চলার চেষ্টা করুন। উচ্চশিক্ষার জন্য আবেদন করছেন যারা, তাদের জন্য এই মাসে কিছু ভালো খবর আসতে পারে। বিদেশে পড়াশোনার সুযোগ বা স্কলারশিপের খবর পেতে পারেন। গবেষক তার কাজে যুক্ত শিক্ষার্থীদের জন্য মাসের শেষের দিকে কিছু নতুন তথ্য বা দিক নির্দেশনা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার গাইডের সাথে নিয়মিত যোগাযোগ রাখবেন কিংবা আপনার গুরুজনের সঙ্গে সমস্ত প্রবলেম, শিক্ষাগত প্রবলেম আপনারা শেয়ার করতে পারেন। আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা রয়েছেন, তারা ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। দূরে কোথাও ভ্রমণের ক্ষেত্রে যাতায়াতের সময় কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই এই সময়টিতে অর্থাৎ নভেম্বরের প্রথম থেকে মাঝামাঝি সময়ের মধ্যে আপনারা দূরে কোথাও ভ্রমণ করার পরিকল্পনা করে থাকলে ক্যান্সেল করতে পারেন, আপনারা কাছাকাছি কোথাও ভ্রমণ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।